এসআইআর বিরোধিতায় তৃণমূলের সুর চড়া আর তার সঙ্গে আত্মহত্যার অভিযোগ এসআইআর আতঙ্কে এই নিয়ে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছেন সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় জন্য যাদের বলিদান তাদের করছ সম্মান চলবে না লড়াই আমি কম করিনি জীবনে আবার লড়াই করব। কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না দেব না সচ্চার হয়ে বলব যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো তাকে বাংলাদেশি বলে তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয় সেই লড়াইটা আপামর জনসাধারণের দশ কোটি বঙ্গবাসী আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতার কর্মী শুভানুদ্দায়ী সৈনিকেদের আহ্বান জানানো হয়েছে ভোটের বাংলায় শুরু হয়েছে এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন ইতিমধ্যেই এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে এসআইআর শুরুর পর এনআরসি আতঙ্কেও আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে জানিয়ে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ এবার আক্রমণের ঝাঁজ বাড়িয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মঙ্গলবার মিছিল শুরু হবে রেড রোডে আর আম্বেদকারের মূর্তির সামনে থেকে শেষ হবে জোড়াসাঁক ও বাড়ির কাছে এসআইআর ইস্যুতে মিছিল সেখানে বাঙালি আবেগেউ মঙ্গলবার অর্থাৎ চৌঠা নভেম্বর এদিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কথা বিএলওদের দুপুর দুটো নাগাদ তৃণমূলের মিছিল শুরু হবে বি আর আম্বেদকারের মূর্তির সামনে থেকে মিছিল যাবে ডেকার ধর্মতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে শেষ হবে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে সেখানে থাকবে প্রতিবাদ মঞ্চ সেই মঞ্চ থেকেই সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন সবটাই আমি জানি এই এসআর এর নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল কিন্তু অপজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে এদের ফাঁদে কেউ পা দেবেন না যদি কেউ সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে আর তৃণমূল থাকতে আপনাদের কারণ নাম বাজ যাবে না কেউ ভয় পাবেন না কেউ আতঙ্কে থাকবেন না আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে সোমরাজ বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলা শুধু হুগলিতেই নয় এই মুহূর্তের খবর পূর্ব মেদিনীপুরের রামনগরে এই আর মৃত্যুর অভিযোগ শেখ তার নাম কয়েকদিন ধরেই নাকি আশঙ্কায় ভুগছিলেন ভুগছিলেন আতঙ্কে তারপরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এরকমটাই অভিযোগ কথা বলবো প্রতিনিধি যাব প্রতিনিধি পঙ্কজের কাছে পঙ্কজ কি জানা যাচ্ছে হঠাৎ করে এই শেখ সিরাজ উদ্দিনের কেন এসআইআর নিয়ে আতঙ্ক দেখো আইন্দা একেবারে এই যে শেখ সিরাজউদ্দিন তিনি রামনগর বিধানসভার কাটাবনি গ্রামের বাসিদান তিনি দীর্ঘদিন ধরে কিন্তু জাপানে থাকতেন সেখানে জাপান থেকে ফিরে এসে দীঘাতে একটি হোটেল ব্যবসা করেন সেক্ষেত্রে যখন রাজ্য জুড়ে শুরু হয়েছে এশাইয়ের নিয়ে সেক্ষেত্রে এসআইয়ের নিয়ে যখন দেখেন তার কাগজপত্রে তার বাবার কিছুটা নামের ভুল রয়েছে সেই নামের ভুলকে নিয়ে কিন্তু মধ্যে তিনি কিন্তু দিন দিনগুঞ্চলেন তবে গতকাল রাতে হার্ট অ্যাটাক হয় সেক্ষেত্রে দীঘা জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয় এই নিয়ে কিন্তু এলাকাবাসী এবং পরিবারের দাবি যে এর কারণে তার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তবে যে যেখানে এলাকার যেখানে বিধায়ক তিনিও জানাচ্ছেন যে এসায়ের আতঙ্কটা কিন্তু দিনের পর দিন বাড়তেই আছে যেক্ষেত্রে পূর্ব মেদিনীপুরেও সেই এসায়ের আক্রান্তে মৃত্যু হলো শেখ সিরাজুদ্দিনের এসআইআর নিয়ে কাগজপত্র তাদের কি কি কাগজপত্র আছে তারা ঘরে দেখছিলেন দেখার পরে ওনার বাবার নামটা একটা ভুল হয়েছে আলোচনা করার পরে তিনি অসুস্থ এই যে এসআইআর নিয়ে যে আতঙ্কটা মানুষের মধ্যে আজকাল ছড়িয়েছে সেই আতঙ্কের জোরে উনি সেখানে অসুস্থ হয়ে পড়েন আসলে আতঙ্কটা তৃণমূলের হারের আতঙ্কে ভুগছে যেভাবে জাল বোর্ড ছাপ্পা বোর্ড করে ফলস বোর্ডিং করে তৃণমূল জিতেছে এসআইআর আজকে সেই সমস্ত তথ্য সামনে আনতে চলেছে নির্বাচন কমিশন লাস্কাটা ঘরগুলোর সামনে বসে থাকুক যাদের যাদের মারা যাচ্ছে তাদেরকে কিভাবে গল্প তৈরি করতে হবে কিভাবে সামনে নিয়ে আসতে হবে সেসব করুক কাল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাচ্ছে এসআইআর কাল থেকে আমার আপনার বাড়িতে যাবেন ভিএলওরা আর সেই বিএলওদের এনুমারেশন ফর্ম আজকে বিভিন্ন জায়গা থেকে দেওয়া হলো এর মধ্যেও কিছু রাজনৈতিক তরজা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বিএলওরা তার আগেই মালদায় এক বুথ লেভেল অফিসার তথা স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ মালদার কালিয়াচকের বীরনগর নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা এখানকার বেগুন্টলার বাসিন্দা নরেন্দ্রনাথ মন্ডল এই এলাকার নেতা কেনারাম মন্ডল সরকারি চাকুরে স্কুল শিক্ষক নরেন্দ্রনাথের দাবি সম্প্রতি তিনি বুথ লেভেল অফিসার কেনারাম মন্ডলের কাছে ভোটার তালিকার বিষয়ে জানতে চান অভিযোগ তখন তিনি পরিবারের এক সদস্যর নাম বাদ দেওয়া হবে বলে হুমকি দেন এর পরেই প্রশাসনের বিভিন্ন দপ্তরে ওই বিএলও তথা তৃণমূল নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান নরেন্দ্রনাথ মন্ডল আপনার বহুমার বহুত বাতিল হয়ে যাবে আপনার মার বহুত বাতিল হয়ে যাবে প্রমাণ করতে পারবা না জাল ভোট এটা আপনার বহুবার ফুটছে আমি যে গ্রামের একটা সাধারণ মানুষ বাড়ি অভিযোগ ভিডিও আমরা কারোর নাম কাটতেও পারি না কারোর নাম ঢুকাতেও পারি না ইলেকশনের কাজ সিও দপ্তরের কাজ এখানে কোনো দলের ব্যাপার নেই অভিযোগ করতে পারে কিন্তু এই অভিযোগ হচ্ছে ভিত্তিহীন অভিযোগ পশ্চিম বর্ধমানের আসানসোল এখানকার তিনটি প্রাইমারি স্কুলে মোট ছজন শিক্ষক সকলেরই এসআইআর এর কাজ পড়েছে এতেই তারা চিন্তায় তাদের প্রশ্ন স্কুলে ক্লাস নেবেন কিভাবে আর যদি ক্লাস নিতে হয় তাহলে এসআইআর এর কাজ করবেন কিভাবে স্কুল করার পরে তো আর ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয় আমাদের দুজনাকেই নিয়ে নেওয়া হয়েছে বিএল দায়িত্বে আমাদেরকে স্কুল করার পরে সেই কাজটা করতে হবে এবার স্কুল আবার আমাদের সাড়ে দশটা থেকে চারটা পাঁচটার পরে আমাদেরকে এসআইআর এর কাজ করতে হবে এই অবস্থাতে আমার মনে হয় খুব অসুবিধা হবে কাজ করতে ডেপুটেশনে কোনো টিচার মানে দিতেন স্কুল ডিপার্টমেন্ট থেকে তাহলে আমার মনে হয় কাজটা খুব সুবিধা হতো আলিপুর দুয়ারের পাতলা গ্রাম পঞ্চায়েত এখানকার একটি স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক ক্ষিতিন বর্মন তিনি আবার তৃণমূলের অঞ্চল সভাপতি এসআইআর এ বুথ লেভেল অফিসার করা হয় কিন্তু তৃণমূল নেতা হওয়ায় তার বিরুদ্ধে আপত্তি তোলে বিজেপি এরপর তিনি অঞ্চল সভাপতির পদ ছাড়েন ভারতের নির্বাচন কমিশন কাকে রাখবেন কাকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার শুধু এতটুকু বলবো খিথিল বর্মন যে বিউলো হিসেবে ছিলেন উনি আমাদের পাতলা দুই অঞ্চল সভাপতি ছিলেন কিন্তু বর্তমানে সেই কাজ থেকে অব্যাহতি চেয়েছেন আমরা তাকে অব্যাহতি দিয়েছি সোমবার বুথ লেভেল অফিসারদের ট্রেনিং শেষ মঙ্গলবার থেকে ভোটারদের তারা বাড়ি বাড়ি যাবেন সোমবার ডালহাউসির যেসব বিল্ডিং থেকে বিএলও দের দেওয়া হয় এনুমারেশন ফর্ম এই গণনা ফর্ম নিয়ে উত্তর কলকাতার ছটি বিধানসভা এলাকায় যাবেন বুথ লেভেল অফিসাররা দক্ষিণ চব্বিশ পরগনার ট্রেজারি বিল্ডিং থেকেও এদিন দেওয়া হয় এনুমারেশন ফর্ম ফর্ম হাতে পেয়ে গেলেও অনেক বিএলও চিন্তায় তাদের প্রশ্ন স্কুলে ডিউটি করে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন কিভাবে এটা যে ধরনের কাজ এই কাজটা করতে আট ঘন্টা একটা সময় লাগবে সে সে কি এসে কি করে কাজটা সম্পন্ন করতে পারবে এই জন্য এটাকে ফুল ডিউটি দিতে হবে আদারওয়াইজ কিন্তু ইন সার্ভিস ইয়েতে কাজ করা সম্ভব না অন ডিউটি না দিলে আমাদের তো সাড়ে চারটে স্কুল কারণ ডে স্কুল তো সাড়ে চারটার পরে কাজটা করা কখনোই সম্ভব না আর মহিলাদের পক্ষে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কাজটা একেবারেই সম্ভব না নিউজ এইটিন বাংলা 2002 এ ভোট দিয়েছেন কিন্তু কমিশনের আপলোড করা সেই 2002 এর ভোটার তালিকায় অনেকেরই নাম নেই এই নিয়ে আতঙ্ক কোন জায়গায় 100 ভুতুরে ভোটার এই রকম নানা জায়গায় নানা ছবি ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধন স্পেশাল ইন্টেনসিভ রিভিশন এসআইআর চালু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গে এর আগে পশ্চিমবঙ্গে এসআইআর হয় 2002 সালে সেবার লিস্টে নাম থাকলে এবার আর কোনো নথি দেখাতে হবে না সেই দু হাজার ভোটার লিস্ট নিয়েই ভুরি ভুরি অভিযোগ যেমন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর এখানকার তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্র তিনি দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা তার দাবি দু দুই সালে ভোট দিয়েছেন কিন্তু এবার কমিশনের আপলোড করা ভোটার তালিকা যাচাই করে দেখতে গিয়ে দেখেন সেখানে তার নাম নেই একইভাবে দুই এবং তেরো নম্বর ওয়ার্ডের প্রায় একশো জন ভোটারের নাম বাদ গিয়েছে বলে দাবি তৃণমূল কাউন্সিলরের যদি আমরা একটা জনপ্রতিদিন হিসেবে আমাদের যদি নাম বাদ দেয় তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কি করে? এটাই এখন চিন্তার কারণ। এটা রাজনৈতিক চক্রান্ত এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কাচুরি করার চেষ্টা করছে। জনপ্রতিদিদের ক্ষেত্রেও সেই একই জিনিস হচ্ছে। হুগলির আরামবাগেও একই অভিযোগ। এখানকার বাসিন্দা সরব্রাজ উদ্দিন খান এবং সিরাজউদ্দিন খান দুই ভাই। তাদের দাবি 2002 সালে ভোট দিয়েছেন কিন্তু কমিশনের আপলোড করা দু হাজার লিস্টে তাদের নাম নেই উনিশশো পঁচানব্বই যে হচ্ছে ভোটার লিস্ট আমরা সেই তখন থেকে ভোট দিয়ে আসছি আমার তাদের নামও আছে তারপর যে এই দু হাজার পর্যন্ত আমার নামটা আছে কিন্তু দু হাজার দুইয়ে শুধু এটা নাম নেই আতঙ্কিত মানে অনেকটাই আতঙ্কিত আছি কি হবে না হবে এখন তো বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কথা বলছে তো এই কারণে অনেকটাই আতঙ্কিত আছে বীরভূমের শিউড়ির আঠেরো নম্বর ওয়ার্ড প্রায় দশ বছর ধরে এখানেই থাকে বেশ কয়েকটি ঘুরে পরিবার তাদের দাবি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই এবার কি হবে তাদের এলাকা ছাড়া হতে হবে না তো আমি প্রথমে আসছিলাম আসাম থেকে উনিশশো আমি ছবিটি আসছি তারপর আমি রেলের জায়গা থেকে ঘর তুলে আসছি আমাদের কাছে ভোটের কার্ড আর আধার কার্ডে আছে কোথায় যাব কি করব না করব সেটাই চিন্তা করছে কোচবিহারের মাথাভাঙ্গা পুরসভার সাত নম্বর ওয়ার্ড অভিযোগ এখানকার একটি বুথে উনত্রিশ জন ভোটার ভুতুড়ে কেউ মারা গিয়েছেন কেউ চলে গিয়েছেন অন্য জায়গায় কিন্তু সবার রয়ে উত্তর চব্বিশ পরগনার ঘোলার বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এখানকার একটি বুথে একশোর বেশি ভুতুড়ে ভোটার রয়েছে বলে অভিযোগ

হিঙ্গলগঞ্জে এক বাংলাদেশীর শ্বশুরই বাবা হিঙ্গলগঞ্জের মেয়েকে বিয়ে ভোটার কার্ডে নাগরিক হতে গিয়ে তার ভোটার ভোটার কার্ড এবং সেই কার্ডে শ্বশুরকেই বাবা বলে পরিচয় তামিলনাড়ুতে আলাপের পর বিয়ে শ্বশুর শাশুড়িকে বাবা মা সাজিয়ে ভোটার কার্ড চার হাত এক হতেই নাম বদল বাংলাদেশির বাংলাদেশে নাম ছিল রশিদুল গাজী ভারতের জাল ভোটার কার্ডে নাম আব্দুল গাজী ভোটার কার্ডে বাবার জায়গায় শ্বশুর গফুর আলী গাজী আর এই দায় নিয়ে তৃণমূল সিপিআইএম আই আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে দেখা যাচ্ছে আইলার আগে তো অনেক আগে আসা এখানে আব্দুল গাল গাজী মানে আমার শ্বশুর হয় এবার দেখা যাচ্ছে আমার বাড়ি তো বাংলাদেশে দেখা যাচ্ছে এখানে আসার পরে যোগাযোগ করেছি এদের সাথে যোগাযোগ করার পরে বিয়ে শাদি করেছি করার পরে মনে করেন না এখন আমার এখানে ছেলেপিলে আছে বউ বাচ্চা আছে তারপরে জায়গা জমি দেখাচ্ছে শ্বশুরির না শ্বশুর তো নেই শাশুড়ি দেখাচ্ছে নামে জায়গাও লিখে দিয়েছে যে দেখাচ্ছে সে তো আমার কাছে আছে ছেলে বলতে গেলে আমি মেয়ে জামাই বলতে গেলে আমি এখন এই জায়গায় আছি বর্তমান প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশে অবৈধভাবে ভোটার হয় তাহলে সেই এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ার দেবেন সে বিষয়ে কি করে প্রবেশ করলেন আর কী করে ভোটার হলেন এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না এই সময়কাল প্রথম কথা হচ্ছে ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার আমলে যে সিপিএমের আমল তৃণমূলের আমলে বলে কথা নয় আদতে ভোটারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব তারাই ভোটার তৈরি করে আর এক যিনি ভোটার হন তার ডকুমেন্ট সাবমিট করতে হয় এখানে প্রধানের বলেন রাজনৈতিক লিডারদের বলেন বলেন কোনো ভূমিকা নেই সুতরাং নির্বাচন কমিশনের লোকদেরই দেখার দায়িত্ব কে বৈধ ভোটার কে অবৈধভাবে ভোটার হচ্ছে সেটা যদি কোনোভাবে কেউ অবৈধ হয়ে থাকে তাহলে সে কে যারা ছিল তাদের দায় আমরা